নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শিক্ষক দিবস, সবাইকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা প্রত্যেকেই আমার শিক্ষক এবং শিক্ষিকা, যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করে আমাকে উজ্জীবিত তথা শিক্ষিত করে থাকেন। কিন্তু আমাদের বাড়িতে আজকের দিনটা আর 5টা দিনের মতোই স্বাভাবিক কেটেছে, কারণ টুপুরের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, টুপুরও যায়নি। বুম্বাদার কলেজে যা সেলিব্রেশন হয়েছে সেটা ব্লগে আমি ইনক্লুড করাটা খুব একটা সমীচীন বোধ করছি না, ওটা ওর কাজের জায়গা, সেই জন্য আর 5 দিনের মতোই ব্লগ আজকে হয়েছে। যাই হোক, আজকে বাড়ির সামনে দুয়ারে রেশন এসেছে, সেটা মাঝে মাঝেই আসে, মাসে একবার করে তো বটেই। এবং সকাল সকালই আজকে আমার মনে হলো একটুখানি বাগানে যাওয়া যাক। আমাদের ওই যে তালা দেওয়া হচ্ছে না, তারপর থেকে আমি যেমনভাবে দেখতে চেয়েছিলাম আমাদের চন্দন জবাগুলো, ঠিক সেরকমভাবেই ফুটছে। যদিও এখন কিন্তু কিছুটা ফুল তুলে নেওয়া হয়ে গেছে, কারণ এক প্রতিবেশিনী চাইতে এসেছিলেন, আলপনাদি দুহাত ভরে তাকে ফুল কিন্তু দিয়ে দিয়েছে। এবং তারপরে তো এখন এত এত ফুল হচ্ছে যে আমাদের ফুলের সাজি এখন শুধু চন্দন জবা দিয়েই ভরে থাকছে। এই জবার এই রঙটা আমার ভীষণ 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 পছন্দ। একটা সময় আমি ক্রিয়েশন অফ মৌ, যে মৌ, তাদের বাড়িতে এই চন্দন জবাটা ছিল যখন ওদের পুরনো বাড়ি ছিল, তখন ওর ব্লগেতেই প্রথমবার দেখেছিলাম প্রত্যেকটা ডালে ডালে ফুল। আমার যে এত ভালো লেগেছিল, তারপর থেকে বহুবার খুঁজেছি, বহু ভুল ভাল জবা নিয়ে এসেছি, কারণ ফুটন্ত জবাওয়ালা তো গাছ পাচ্ছিলাম না। তো তারপরে যাই হোক পেয়েছি, এবং তারপরে লাগানোর পরে দীর্ঘদিন অপেক্ষা করেছি, কারণ অত সহজে ফুল আসছিল না। মাঝখানে যেটা হয়েছিল যে এই জবাটার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। তখন মাঝখানে একবার দিনহাটা গেছিলাম, পূজা বলে আমার এক সাবস্ক্রাইবার বোন আছে, তো সে আমাকে তার বাড়ি থেকে একটা জবার ডাল দিয়েছিল। তখন আমি এটাকে সরস্বতী জবা বলতাম। তো যাই হোক, তারপরেতে সে যে ডালটা দিয়েছিল, তারপরেও বোধহয় আরও একদিন বা দুদিন পরে আমি শিলিগুড়ি এসেছিলাম। গাছটা প্রায় শুকিয়েই গেছিলো, আমরা ভেবেছিলাম না যে গাছটা বাঁচবে, কিন্তু তারপরেও লাগিয়ে দেওয়ার পর সেখান থেকেই প্রথম আমাদের এই চন্দন জবা কিন্তু হয়। এবং এখন দেখুন প্রত্যেকটা ডালে ডালে ফুল, খুব ভালো লাগে আমার এই জবার রঙটা। যাই হোক, আর হাজারি জবাও কিন্তু প্রচুর পরিমাণে ফুটেছে। এটা আগে ছিল ছাদে এবং টবে, তো সেটা নিচে নামানোর পরে এটাতে এত এত ফুল হচ্ছে, সেটা দেখে এখন মনে হচ্ছে আমার বারান্দার যে জবা গাছগুলো সেগুলোকেও যদি আমি নিচে নামিয়ে দিই তাহলে বোধহয় ভালোই হবে, কারণ তাতেও প্রচুর প্রচুর ফুল হবে। আর বারান্দায় ঠিক মানে আমার কাছে যখন অপশান আছে তখন বারান্দায় জবা গাছটা না লাগিয়ে বাগানে যা লাগানোই বোধহয় ভালো। বারান্দা বাগানে অন্য গাছ লাগানো মনে হয় ঠিক। তো যাই হোক, আপাতত এখন এই সিজনে ফুল দিচ্ছে ঠিক আছে, এরপরে যখন মানে এটা আমাকে টব বদলাতে হবে, কারণ আমি শীতের গাছ যখন লাগাবো তখন একবারে এই টবগুলো খালি করে এগুলোকে সব নিচেই মাটিতেই প্রতিস্থাপন করে দেবো। যেখানে যার থাকার জায়গা সত্যি কথা, তাহলে সেখানেই সে ভালো থাকবে, প্রচুর ফুলও হবে আর মানে গাছগুলোও ভালো থাকবে। তো যাই হোক, স্নেক প্ল্যান্টস যেটা মায়ের জন্য কিনেছিলাম সেটা একটা পাতা কেটে রেখে দিয়েছিলাম, সেটা আজকে তিনটে ভাগ করে লাগিয়ে দিলাম, তিন রকম গাছ হয়ে যাবে আশা করা যাচ্ছে। তবে মোটামুটি সময় লাগবে, মাস দুয়েক তো বটেই। আর এই যে একটা টব মতো কিনেছিলাম যেটা ইনডোর প্ল্যান্ট লাগানোর জন্য, এটাতে আমি লাগাবো হচ্ছে মানি প্ল্যান্ট। দু রকমের মানি প্ল্যান্ট এই জায়গাটাতে দুটো জায়গা রয়েছে, মানে একসাথেই দুটো জায়গা রয়েছে, তাতে লাগিয়ে দেবো। এটা ওই বুম্বাদা যেখানে বসে বসে ভিডিও করে তার পেছনটাতে রেখে দেবো আর কি। তো যাই হোক, এই একটা ডাল পেয়েছিলাম যেটা পুরো সাদা, মানি প্ল্যান্টটা পুরো সাদা না হোক যা হোক অনেকটাই সাদা, সেটা একটা গর্তে লাগিয়ে দিলাম। আর একটা গর্তে লাগিয়ে দেবো হচ্ছে আমাদের বারান্দা বাগানের যেটা সবুজ মানি প্ল্যান্ট, সেটা আমার খুব ভালো লেগেছে এই সাদা রঙের যে জাতটা সেটা। তো যাই হোক, অনেক রকমের মানি প্ল্যান্ট হয়, এবার ভাবছি মানি প্ল্যান্টের বেশ কিছু জাত কাছে আনতে হবে এবং লাগাতেও হবে। তো যাই হোক, সে কলেজ থেকে ফেরত চলে এসেছে এবং টিচার্স ডেতে তার প্রাপ্তি হয়েছে এইরকম বড় বড় দুটো কফি মাগ। তো যাই হোক, এরপরে ওপরে চলে গেলাম এবং আলপনা দিয়ে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে মুখার্জি দাদের বাড়িটা দেখা যাচ্ছে, সেখানে তারা কিভাবে করে ওই আমাদের মাধবীলতা যেটাকে বলে সেটাকে বাউ দিয়ে দিয়েছে। আমি যতদূর দেখেছিলাম ওদের বাউটা কিন্তু এই গাছে ওই গাছে নিয়ে বাড়তো, মানে একটা মাধবীলতা লাগানো ছিল, তারপর কাঁঠাল গাছে কিছুটা, কিছুটা আম গাছে, এরকম করে করে পুরো বাগান জুড়ে ওদের মাধবীলতা মাধবীলতা হয়ে থাকতো। এখন দেখা গেল যে না, জিনিসটাকে ওরা গুটিয়ে নিয়ে এসে বাঁশ দিয়ে অন্যভাবে বাউনি দিচ্ছে। ভালোই লাগে আমার এগুলো। তো আর তারপরে আমাদেরটা দেখুন, মানে এই কয়েকদিন আগে আপনাদের দেখাচ্ছিলাম এটা প্রায় ছুঁই ছুঁই সিলিং, এখন দেখুন সিলিং মানে আরেকটু যদি উঁচু হতো তাহলে সেখানেও তারা পৌঁছে যেত। ভালোই হবে, এরপর আমাদের পুরো ছাদ বাগান জুড়েই এবার মাধবীলতা মাধবীলতা হয়ে যাবে।
বাড়ির সামনে যে এফসিআই গোডাউনটা, এরা কিন্তু 2 মাস 3 মাসের মধ্যে, মাঝখানে অতটা মেনটেনেন্স ছিল না, কিন্তু এখন খুব ভালো হয়েছে। ওই যে দেখুন ওই জায়গাগুলোতে পিচের রাস্তা হয়েছে, কিন্তু ওরা এইটাকে একটু যাতায়াতের যোগ্য করবার জন্য 2-3 মাস পর পর আগাছাগুলো সব ছেটে ছেটে দেয়। কিন্তু 2-3 মাসের মধ্যে দেখুন আবার কীরকম সেই জঙ্গলের মতো একেবারে হয়ে যায়। মাঝখানে যেটা হয়েছিল অসহ্য হয়ে এরা সব ওই যে এক ধরনের অ্যাসিড হয় ওই আগাছা তাড়ানোর বা মারার, সেগুলোও স্প্রে করে, কিন্তু তাও দেখুন কিছুতেই আগাছা আটকাতে পারে না। ভালো, এই জায়গাটা যখন আগে এতটা ইয়ে ছিল না, মানে মেনটেন করা হতো না, তখন তো এখানে রীতিমতো মানে ভীষণ বিষাক্ত বিষাক্ত সাপ ছিল। আমার শ্বশুর শাশুড়ি বলতো যে এটার ভেতরে সাপুড়ে মাঝে মাঝেই ঢুকতো এবং খুব বিষাক্ত সাপ অনেক অনেক ধরে নিয়ে যেত। তো কিন্তু কখনো সেই সাপ থেকে যে এদিকে আমাদের বাড়ির এদিকটাতে যে কোনো রকম অসুবিধা হয়েছে এমনটা নয়। অনেক বড় একটা অংশ জুড়ে কিন্তু এই এফসিআই গোডাউনটা, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। মাঝামাঝি যদি একটা জনসাধারণের জন্য রাস্তা থাকতো বা ধরুন এই দিকটা ওদিকটা করে, তাহলে এখান থেকে ওই যে আমাদের যে ভারত সেবাশ্রম সংঘটা ঠিক ঠিক 2-3 মিনিটে হাঁটা পথ হতো। তো কিন্তু সেটা এইরকমভাবে আমাদের ঘুরে অনেকটা দূরে যেতে হয় বা এইভাবে করে ঘুরে যেতে হয়। এটা অনেক একটা প্রশস্ত জায়গা জুড়ে। এবং এটাই আমার শ্বশুরমশাই বলেন যে আমাদের এই পূব দিকটা, এটা আমাদের বাড়ি পূব দিক, এটা কোনোদিনও ব্লক হবে না, যে মানে কোনো বাড়ি ঘর দোর ও এসবগুলো করে হবে না। তো আমি তো বলি, বুম্বাদা বলে ব্লক তো ইতিমধ্যেই রয়েছে, কারণ এত বড় বড় গোডাউন হয়ে রয়েছে। তো বলছে যে সেটা আলাদা রকমের একটা কি বলবো বিল্ডিং, কিন্তু অ্যাকচুয়ালি উনি যেটা মিন করছেন যে বিশাল বড় বড় মহিরুহ সমান একেবারে বড় বড় বিল্ডিং উঠে যাওয়া, ফ্ল্যাট উঠে যাওয়া, সূর্যালোকের অভাব ঘটা, সেটা কখনোই হবে না। তো সেটা কিন্তু সত্যি। আজকে আপনাদের সামনে এসে সে অর্থে খুব একটা কথা বলাই আমার হয়নি। অনেকগুলো কাজ করলাম আজকে, পুজোর আগ দিয়ে টুকটাক করে কাজকর্ম কিছু শুরু করতে হচ্ছে। তাছাড়া ওই কিছুটা মানসিক একটা ব্যাপার যে ভাদ্র মাসে একটু রোদে দিতে হয়, নাহলে রোদ্দুর এখন সারা বছরই থাকে, কিন্তু ভাদ্রের রোদটা এত প্রখর রোদ্দুর হয়, সেই জন্যই সব রোদে দিতে বলে। কিন্তু আমাদের তো রোদ তো পড়ে না এই ছাদেতে। কিন্তু কিছু শাড়ি আজকে একটুখানি শুকোতে দিয়েছিলাম, এটা ঘটনা, তাতে ভাঁজটা উল্টানো হয় এবং এটা সত্যি সত্যি একটা রুটিন, বাৎসরিক একটা রুটিন, যাতে করে আলমারি ঘাটে কত জিনিসপত্র যে চাপা পড়ে থাকে সেগুলোর আর কোনো হদিস থাকে না, সেগুলো একটু ভাঁজ উল্টানো হয়, একটুখানি স্মরণে আসে যে আমার এই জিনিসগুলো আছে, এটা একটুখানি ব্যবহার করতে হবে, এই আর কি, তার <laughs> অতিরিক্ত কিছুই না। তো আজকে একটা র্যাক একটু দিয়েছিলাম, সিল্কের শাড়ি না, আজকে কটন শাড়িটা একটু দিয়েছিলাম, তাতে করে দেখলাম বেশ কিছু শাড়ি আমার বাতিল করতে হবে, বা একে ওকে অন্য কোনো কাজের জন্য ব্যবহার করতে দিয়ে দিতে হবে, কাঁথা বানানোর জন্য বলুন বা সেগুলো কিছু বলার জন্য। আচ্ছা, তো ওই আর কি, এইটাই হয় সুবিধে জানেন তো, জায়গা খালি হয়, পুরনো কিছু জিনিস বাতিল হয়, আবার পুরনো খুব ভালো জিনিস যেগুলো এখনও রয়েছে সেগুলো একটু ওপরের দিকে চলে আসে যাতে সেটা ব্যবহার করা হয়, এই আর কি। নাহলে শতেক কাজে মানুষের আজকাল তো জামা কাপড়ের অভাব নেই, তলায় চাপা পড়েই থাকে। তো সেটা আজকে একটু হয়েছিল, সেটা করতে সময় লাগলো, প্লাস একটু বেরিয়েছিলাম আজকে। একটা জিনিস ছুটে গেছিলো, একটা কানে দেখবেন কালকে একটা হীরের দুল ছিল, সেটা বাড়িতে রয়ে গেছিলো, সেই দুলটা দিয়ে আসতে হলো আজকে লকারেতে। তা সেটার জন্য আমি আমার লকারে যাইনি, আমার শ্বশুরমশার সাথে গেছিলাম। তো এই আর কি, এইসব করে দিনটা প্রায় কোন দিক দিয়ে যে কেটে গেল, ব্লগ আর সেরকমভাবে হলো না। তো যাই হোক, ঠিক আছে, আজকেও শিক্ষকরা মিলে একটা আর যেহেতু টিচার্স ডে, সেহেতু শিক্ষকরা মিলে একটা ইয়ে করছে, আন্দোলন করছে, আমাকেও যেতে ডেকেছে। কিন্তু টুকুরের শরীরটা খুব একটা সুবিধের নেই এবং কালকে আমার রেকর্ডিং আছে, আমাকে গানগুলোকে নিয়ে একটু বসতে হবে। আমি এই লড়াইয়েতে সর্বতোভাবে সাথে রয়েছি, সর্বতোভাবে রয়েছি। কালকে আমি যাইনি, বুম্বাদা যায়নি বা অন্যরা কেউ যায়নি, সেটা তো যেমন বটেই। বন্ধুরা আপনারা না অনেকেই ব্যাপারটা হয়তো বা এই অঞ্চলটা রাতারাতি তো দিন বদলাবে না, আমরা দিন বদলাবার স্বপ্ন দেখছি, কিন্তু রাতারাতি দিন বদলায় না। বাস্তবটাকে গ্রহণ করতে হবে আবেগে না ভেসে, এটা ঘটনা। আমাদের যে অঞ্চলটাতে আমরা থাকি সেটা তো আপনারা জানেন, এই যে এইটুকু জায়গা জুড়ে মোটামুটি 10টা 10:30টার পর কী অবস্থা হয়ে যায়। আর মদ্যপ মানুষেরা না, মদ্যপ হলে খুব একটা তাদের ছেদভেদ থাকে না যে তারা কার সাথে কী করছে বা কী বৃত্তান্ত, সেটা রাতারাতি বদল হবে না, তবে বদলের সূত্রপাত তো হয়েছে বটেই। যবে এটার বদল হবে, আমরা তো এই জিনিসটা নিয়ে ভয়ঙ্করভাবে ভুগছি বহু বছর ধরে, আমাদের থেকে বেশি উপকৃত বা আমাদের থেকে বেশি আনন্দিত কেউই হবে না। কিন্তু যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণভাবে সেটা হচ্ছে, নিজের সিকিউরিটি নিজের কাছে, সেটার জন্য যায়নি। আর তাছাড়া এখানকার পথ কুকুরগুলো ভীষণ হিংস্র হয়ে যায়, একা আমাকে দেখলে যদি তাড়া করে বা কামড়ায় সেটাও আমার একটা ভয় কিন্তু ছিলই। আর আমি একটা জিনিস খেয়াল করছি, আমি সবার ক্ষেত্রেটা মানে নাও হতে পারে, আমাদের যে এই দিকটা যত অবাঙালি ভাষাভাষী রয়েছে তাদের নাই তিলোত্তমা এই সমস্ত ব্যাপার নিয়ে জাস্ট কিচ্ছু যায় আসে না, মানে তারা তাদের মতোই প্রত্যেক দিন উঠছে, তাদের জীবনযাপনে কোনো রকম এতটুকু ছেদভেদ নেই। আমি মাঝখানে একজনকে বলেছিলাম, হ্যাঁ রে তোরা ওগুলো আমাদের জন্য নয়, মানে তাদের টোনের উচ্চারণে আর কি তারা বলছে। তো কাজেই আমরা এখানে আছি এই অবস্থার মধ্যে, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না, এইটাই আর কি। তো যাই হোক, আপাতত চলুন তাহলে নিচে যাই, একটু গানগুলো নিয়ে বসতে হবে। গান তো সিলেকশন সে কবেই হয়ে গেছে, কিন্তু গানগুলো নিয়ে একটু বসতে হবে।
দেখে মনে হচ্ছে না জানি কি না কি লিখছি, আসলে লিখছি হচ্ছে কিছুই না, টুকছি। গানগুলো একটা জায়গাতে কাগজে লিখে নিয়ে যাচ্ছি, যে গানগুলো গাইব। আমার এই খাতাগুলোতে আমার বাবার হাতের লেখায় গান রয়েছে। অনেক দিনের পুরনো অক্সফোর্ডের খাতা তো, খাতাগুলো একটু এই পাতাগুলো খুলে খুলে গেছে। অনেক দিন থেকে ভাবছি আবার একটু বাঁধিয়ে নিতে হবে, যেতে হবে, কিন্তু আসলে আমি পুরো খাতা নিয়ে কখনোই রেকর্ডিংয়ে যেতে চাই না, কারণ অত বড় খাতাগুলো নিয়ে যাওয়ার কোনো মানেও হয় না। তাই জন্য 7টা গান লিখে নিয়ে যাচ্ছি আর লিখছি, গানগুলোকে আরেকবার করে ঝালিয়ে তো নিচ্ছি, পাশাপাশি বুঝতে পারছি যে কেন লোকগান সমাজের দর্পণ কেন বলা হতো। একেবারে সমাজচিত্র উঠে আসে, কোনো রকম এতে কোনো পালিশ নেই বা রাগ ঢাক কিচ্ছু নেই। দাঁড়ান, আপনাদের মজাও লাগবে, সামনে এসে বরং কয়েকটা কথা বলি।
বরের কাপেই আজকে এখন একটু জোয়ান ভেজানো জল খাচ্ছি, কারণ খুব অম্বল হয়েছে। দুটো হাতই বন্ধ, তাই ছিটকিনিটা খুলতে পারলাম না, নাহলে একটু বাইরে যেতাম। গাছগুলোতে জল টল দিলাম, গান বাজনা প্র্যাকটিস হলো, সবই ভালোই। আজকে ইচ্ছা করেই বেরোলাম না, কালকে জিনিসটায় যেতে না পারাটা আমার খুব আফসোস হচ্ছে। কালকেটা পুরোটাই অরাজনৈতিক ছিল, কিন্তু আজকেটাতে আমি যাদের থেকে ডাক পেয়েছি তারা সবাই সক্রিয় রাজনীতি করে, মানে তারা শিক্ষক শিক্ষিকা অবশ্যই, কিন্তু তারা বর্তমান শাসক দলের সক্রিয় রাজনীতি করে। আদৌ ব্যাপারটা এখন ঘটছে কিনা আমি সেটাও জানি না। মানে যে মিছিলটা হওয়ার কথা হয়তো বা হচ্ছে, কিন্তু কালকের মতো অত বিশাল তো নয়। কালকে আমার এক পরিচিত ভাই দেবালাপন, সে ফোন করেছিল যে ঝিনুকদি আমি ত্রিনা তোমাকে কত খুঁজে, মানে ওর স্ত্রী, কত খুঁজলাম কোথাও তোমাকে দেখতে পেলাম না। আমি বললাম ওকে যে এই ব্যাপার, তো ওরা ব্যাপারটা যারাই শিলিগুড়ি এই অঞ্চলটা চেনে তারা তো জানেই ব্যাপারগুলো কি। সব থেকে কি জানেন তো, আমাদের বাড়ি যদি এদিক থেকে আরো 2-3টে বাড়ি এদিক হতো তাহলেও হয়তো বা এতটা সমস্যা হতো না, জানেন তো। কিন্তু এই বাড়িটাই শেষ, তারপরেই ওই শুরু হয়ে গেল। তো কাজেই একটু চিন্তা ভাবনা করতে হয় এটা ঘটনায়, বিশেষ করে কত রাত হবে, কখন ফিরবো সেটা যেহেতু জানি না। তো ও বললো যে ও যদি জানতো তাহলে ও আমাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতো, গাড়ি ছিল। তো সেটা যা ওর কথা মনে ছিল না আমার আজকে। আরও অনেককেই হয়তো বললে তারা পৌঁছে ডেফিনেটলি দিত, কিন্তু কাকে বলবো কি, যাই হোক আর কি। কিন্তু যাই হোক ঠিক আছে, আজকের দিনটায় আর বেরোলাম না। আমার আর পাঁঠা হতে ইচ্ছা করছে না, প্লিজ। তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো। প্রত্যেকটা মানুষের রাজনৈতিক মতামত আলাদা থাকতেই পারে, কিন্তু মানুষ হিসেবে তাদের সাথে আমি যথেষ্টই স্বচ্ছন্দেই মেলামেশা এতদিন করে এসেছি, সেটা নিয়ে আমার কোনো অসুবিধে হয়নি। তারা এমন কোনো দৃষ্টান্ত আমার সামনে আজ পর্যন্ত স্থাপনও করেনি যেটাতে তাদের আমি এক কথায় খারাপ বলতে পারি। কিন্তু যেখানে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলই হোক না কেন, নামটা খুব জোরালোভাবে আমার মনে হবে, সেখানে আমি এবার ভাই আর আর ঠিক আছে, হয়ে গেছে, আর ভাল লাগছে না আর। এবার মনে হচ্ছে দোষীরা সাজা পাক, ব্যাটাগুলোর ফাঁসি হোক, তবে সেদিকে কোনো ঠিক নেই। খালি এই একটা মেয়ে মারা গেছে সেটাকে নিয়ে পার্টি পলিটিক্স, সহ্য হচ্ছে না, আর ভাল লাগছে না কিচ্ছু। কালকে রাজনীতি মিছিলটাতে না যেতে পারাটা খুব আফসোস থেকে যাচ্ছে। কালকে যে গানগুলো গাইবো সেগুলোর লিস্ট হচ্ছে এগুলো, যেহেতু বিহাই সেহেতু 7টা গান, সেগুলো সব লিখে রেখেছি। এভাবে করেই প্র্যাকটিস করলাম, মানে হারমোনিয়ামেই, ওখানে তো হারমোনিয়ামে গাইতে হয়। তো যাই হোক, তখন লিখতে লিখতে, তখন তো ছোটো ছিলাম, গানগুলো তুলেছিলাম, অতটা না বুঝে গাইতাম। এখন যখন বড় হয়েছি, এখন গানের মর্মার্থগুলো বুঝতে পারি। লোকগান সে যে কোনো ভাষারই লোকগান হতে পারে বা যে কোনো অঞ্চলেরই লোকগান, তাতে একেবারে মানে র সমাজচিত্র উঠে আসতো না, তাতে কোনো রকম সুগার কোট করা থাকতো না। তো দুটো হয় ভাওয়াইয়া ক্ষেত্রে, আমি তো ভাওয়াইয়া করি, দরিয়া এবং চটকা। দরিয়াটা একটু টেনে টেনে করা হয়, সাধারণত একটু দুঃখের গান হয়ে থাকে, আর চটকা হচ্ছে একটু লঘু ইয়ে, কিন্তু তাতেও কিন্তু মাঝে মাঝে খুব গূঢ় কথা লুকিয়ে থাকতো। এই যে একটা গান, যেটা আমি 5 নম্বরে গাইবো। 5 নম্বর মানে হচ্ছে সকালবেলায় দুটো একটা স্লট থাকে 6:40-এ, তাতে দুটো গান বাজে, সেটা এক নম্বর গান আর 2 নম্বর গানটা হচ্ছে প্রথম সকালেতে বাজবে। কিন্তু আমরা একবারেই বসে রেকর্ডিং করে নিই 7টা গান, পরপর 3টে। তারপর যেটা হয় 4, 5, 6, সেটা হচ্ছে দুপুরবেলা একটা বাজে, আর বিকেলবেলায় বা সন্ধ্যেবেলার দিকে 6:40-এ আবার একটা বাজে, সেটা হচ্ছে 6 এবং 7 নম্বরটা। তো 5 নম্বর যেটা, সেটা তার মানে দুপুরবেলা বাজবে। সেখানে একটা গান আছে, ভাসুর শ্বশুর মাছ মারে মোর রুই আর কাতলা। মানে এই গানটা হচ্ছে একটা মহিলা তিনি করছেন। গানের শুরুটা হচ্ছে মাছ মারা এবং গানটা শেষ হচ্ছে তাদেরকে রান্না করে খেতে দেওয়া। মানে ইয়েটা খুবই সামান্য, একটা প্রাত্যহিক জীবনযাপনের একটা খণ্ডাংশ রোজকার নাম, মানে এটা একটা বিরাট কোনো মানে জীবন ইয়ে টিয়ে কিছু না। কিন্তু দেখুন, ভাসুর শ্বশুর মাছ মারে মোর রুই আর কাতলা, ভাবের দাওড়া মাছ মারে মোর চান্দনি কুড়ুয়া, পানিয়া মরা মাছ মারে মোর চান্দা আর ধুতুরা। পানিয়া মরা মাছ মারে, পানিয়া মরা বলা হয় কুচবিহারি ভাষায় অপদার্থ হাজব্যান্ডকে, বা খুব মানে বিরক্তিকর একজন স্বামীকে, যিনি স্বামী না থাকলেই ভালো হয়, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি স্বামী। এটা একটা গালি হিসেবে ব্যবহার করা হয় পানিয়া মরা। এটা অবশ্যই স্বামীকেই বলা হয়, হ্যাঁ, অন্য কাউকে আমি আমার দেওরকে পানিয়া মরা বলতে পারি না। পানিয়া মরা মানেই সেটা স্বামী। শ্বশুর মাছ মানে তারা কত কেপেবল, তারা রুই কাতলা মাছ মেরেছে। ভাবের দ্বারা মানে তার দেওরের সঙ্গে একটু ইন্টু পিন্টু আছে, তার দেওর বোধহয় তার সমবয়সী, বা দেওরকে তার হাজব্যান্ডের থেকে অনেক বেশি পছন্দ। হ্যাঁ, সে চন্দনী কুড়ুয়া, চন্দনী কুড়ুয়া একটা বড় মাছ, হ্যাঁ, খুব টেস্টি হয়। আর পানিয়া মারা মাছ মারে চান্দা আর ধুতরা, মানে ওই টুকুটুকু এই টুকুটুকু মাছগুলো আর কি। হ্যাঁ, পানিয়া মারা মাছ মারে না। এটাতে বোঝা যাচ্ছে যে তার ভাসুর শ্বশুর, তার দেওরা, তাদেরকে নিয়ে তার কোনো ভালো ধারণা, অথচ তার হাজবেন্ডকে তার একদম পছন্দ না। আগেকার দিনে মানুষদের, মেয়েদের তো মতামত নেওয়া হতো না না বিয়ের ক্ষেত্রে, এখন বিয়ে হয়ে গেছে সেটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে কোনো ক্রমে আর কি। মানুষের যে জৈবিক চাহিদা সেটাকেও সে খুব একটা অস্বীকার করছে না এখানে, কিন্তু সেটা নেই যে তার দেওরকে দেখে তার অনেক বেশি ভালোবাসা জাগে ইত্যাদি ইত্যাদি ব্যাপার, একদম সরাসরি, মানে এগুলোতে কোনো লুকোছাপা নেই কিন্তু। আর এই লুকোছাপার ব্যাপারটা তো মধ্যবিত্তদেরই, এই একেবারে নিম্নবিত্ত বা একেবারে চরম উচ্চবিত্ত এদের মধ্যে তো কোনো লুকোছাপা নেই, যতই গুপছুপি ব্যাপারটাই মাঝখানে লোকেদেরই। তারপরে যে ভাসুর শ্বশুরের মাছ বাছা, তাদের মাছ রান্না করা, তাদেরকে খেতে ডাকা এবং তাদেরকে খেতে দেওয়ার যে চিত্র, এই সব মিলিয়েই হয়ে গেছে একটা পুরো গান। গানটা কিন্তু সত্যিই খুব সুন্দর, জানেন তো। ভাসুর শ্বশুর মাছ মারে মোর রুই আর কাতলা, ভবের দৌড়া মাছ মারে মোর চন্দনে কুরুয়া, পানি আমার মাছ মারে রে ওরে সান্দায়া তু তোরা রে, পানি আমার মাছ মারে রে। এই হচ্ছে গানের সুর, সবগুলো স্ট্যাঞ্জা একই রকম সুরে হবে। অনেক দিন বাদে গানটাকে আজকে আবার মনে হলো যে না, এই যাত্রায় মনে হলো যে না, এটা আমি এবারে রেকর্ডিংয়ে রাখবো। কি পরিমাণ ঘেন্না নিজের স্বামীর প্রতি। আমার মনে হয় এই হাজব্যান্ড হয় ফিজিক্যালি চ্যালেঞ্জড না মেন্টালি চ্যালেঞ্জড। তা নইলে যে পরিবারের অন্য পুরুষ সদস্যরা চান্দানি কুড়ো আর রুই কাতলা ধরছে, তার মানে তাদের কাছে জাল আছে, আর এর কাছে সেটা নেই কেন? তার মানে সে ফিজিক্যালি এবং মেন্টালি হয়তো দুটোতেই চ্যালেঞ্জড। সেই জন্যই এই মেয়েটার জৈবিক চাহিদাই ছেলেটি পূরণ করতে পারে না, হাজবেন্ডটি, তাই জন্যই তার এদিক ওদিক চোখ। একদম জ্বলন্ত সমাজ চিত্র, বুঝলেন তো, জ্বলন্ত সমাজ চিত্র। চলুন, কালকে একটা রেকর্ডিং আছে, আশা করছি ভালোভাবেই হয়ে যাবে প্রোগ্রাম।
রেকর্ডিং, সুতরাং আমাকে এখন শুতে যেতে হবে। কাজকর্মগুলো মোটামুটি গুটিয়েছি, কিন্তু টুপুর টুপুরের মতো খেয়ে নেবে, বুম্বাদা বুম্বাদার মতো খেয়ে নেবে। ওদের খাবারগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওদের একটু টাইম লাগবে, কিন্তু আজকে আমার একটু তাড়াতাড়ি শুতে হবে। আমার একটু ক্লান্তি আসছে মানসিকভাবেই আর কি, মানে সবটুকু আর কতটুকুই বা ব্লগেতে 20 মিনিটের ব্লগে ধরা যায়, মানে মানসিকভাবে আসলে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে আবার আপনাদের সাথে। কালকে না যাওয়াটা খুব আফসোস হচ্ছে আমার, আর বলার কিছু নেই। ঠিক আছে।